ওনার প্রশ্নটা ওনাকে করবে।
আচ্ছা, আপনারা বলেছেন ভাই, একটু ডাউন করো ভাই, ইয়া ডাউন করো।
কেকটা কোথায় আমাদের কেকটা?
আচ্ছা, আমরা ফ্রেশটাই আচ্ছা, কথা বলে নিয়ে পরে।
কেকটা পরে ভাই, আগে বক্তৃতা দিয়ে নেন, তাহলে এই যে আছে।
শাকিব খান তো কিছুই বলে না, এই যে দিনের পর দিন একই বিষয়।
আমি একটা কথা বলি ভাই আপনাদের উদ্দেশ্যে, যে কথায় প্রশ্নবিদ্ধ হয় বারবার এবং অনেক সময় সোশ্যাল মিডিয়াতে দেখি যে প্রশ্নবিদ্ধটা এই কারণে হয় যে একটা মানুষ প্রমাণ দিতে ব্যস্ত, কিন্তু যে প্রমাণের আশায় আপনারাও সকলে আছেন সে প্রমাণটা স্কিপ করে যায়।
জি।
তো তাহলে এমন কোনো কথা আমি আপনাদের সমাজ মাধ্যমে বলে বিতর্ক সৃষ্টি করব না যে বারবার আমাকেই সেখানে আপনারা তীর ছুড়ে দেবেন। সো আমার কাছে মনে হয় যে এমন কোনো প্রশ্ন, এমন কোনো টপিক আমি সামাজিক মাধ্যমে বলবো না যেটা আমাকেই বারবার প্রশ্নবিদ্ধ করবে। সো আমার কাছে মনে হয় যে সকলেই অনেক বুদ্ধিমান এবং তার বুদ্ধির জায়গা থেকে এত দূর দূর জায়গাগুলোতে বিলং করে, তাদের শুভ বুদ্ধি হোক, এটাই আমার শুভকামনা থাকে। আমি সবসময় নারীদেরকে সাপোর্ট করি। আর এই যে নারীরা এগিয়ে যাচ্ছে, বিশেষ করে আজকে যে পার্লার সেক্টর যে বিজনেসটা, এটা কিন্তু এখন নারীদের আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মেয়ে মানুষ বলতে পারবে না যে ছোটবেলা থেকে তারা সাজতে পারে না। তাদের প্রথম যে মেকআপ আর্টিস্টটা থাকে ঘরে, সেটা হচ্ছে তার মা থাকে। তো মার কাছ থেকে যে শিক্ষাটা নেয় সেটাকে আজকে মানুষ বিজনেসে নিয়ে যাচ্ছে এবং তারা সফল। তো এইরকম নারীদের পেছনে থাকা মানে এটা আমার সৌভাগ্যের ব্যাপার, কারণ আমি সবসময় বলে এসেছি যে আমি নারীদেরকে অনেক সাপোর্ট করতে পছন্দ করি, নারীরা এগিয়ে যাক সেই সূচনা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর যখন সেইখানে আমাকে আসলে একজন গেস্ট অতিথি হিসেবে সম্মান দেওয়া হয়, সেটা আসলে বলার অপেক্ষা রাখে। আসলে আসলে ওই রকম মানে ব্যক্তি আক্রমণ করার ইচ্ছা আমার নেই। আমি এই কথাটাই বলবো যে যে ফ্যামিলিকে নিয়ে কথা বলা হয় তাদের তো একটা সম্মান আছে, সামাজিক অবস্থান আছে, নেলস এক্সটেনশন, আইল্যাশ এক্সটেনশন, এবং সে একটা নতুন জিনিস অ্যাড করেছে, খুবই ভালো লাগলো।
না না, ঠিক আছে, ঠিক আছে।
সেটা হচ্ছে এখন কিন্তু মানে আমাকে নিয়ে যে বুলিংটা হয়েছিল আমি অনেক মুটিয়ে গিয়েছিলাম, তো সেই জায়গা থেকে সে পার্লারের পাশাপাশি সেখানে ফিটনেস স্টুডিওটাও দিয়েছে। তো ভেরি ইম্পর্টেন্ট যে অনেক সময় হয় যে অনেক মেয়েরা আসেন, আসার পর আমরা মানে বেসিক্যালি যেটা হয় যে অয়েল মাসাজ করার পর আমরা মিনিমাম হাফ অ্যান আওয়ার একটা টাইমিং দিই, তখন কিন্তু সে চাইলে মানে ফিটনেস স্টুডিওতে গিয়ে তার ফিটনেসটাকে ঠিক করতে পারবে, I think এটাকে এক্সপ্লোর করতে পারবে। তো সেই জায়গা থেকে আমি ভেরি কংগ্রেচুলেশনস প্লেজা বাই তানিশাকে, ওর এত সুন্দর একটা বুদ্ধি এবং এত সুন্দর ভাবে এটাকে এক্সপ্লেন করছে, thank you. ওনার প্রশ্নটা ওনাকে করবে, আর আমি পার্সোনাল ব্যাপারগুলো একেবারেই আনবো না।
Thank you, thank you. বাবা খাও।